ব্রিটেনে ছোট নৌকায় আসা মুসলিম দেশের আশ্রয় প্রার্থীরা নারীদের জন্য যৌন সহিংসতার ঝুঁকি তৈরি করছে এমন মন্তব্য করেছেন রিফর্ম ইউকের একমাত্র নারী এমপি সারাবুচিন তিনি বলেন এ ধরনের অভিবাসীদের মধ্যে অনেকেই মধ্যযুগীয় মানসিকতা রয়েছে গত বছর দেশে সংঘটিত যৌন নির্যাতনের এক চতুর্থাংশ ঘটনায় বিদেশি নাগরিকদের সম্পৃক্ততা ছিল বিস্তারিত রিপোর্টে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্যে ঢোকা থামানো যাচ্ছে না দেশের রাজনীতিতে অন্যতম আলোচিত এই আশ্রয় প্রার্থীদের আগমন এবার রিফর্ম ইউকের একমাত্র নারী এমপি সারা পচিন দাবি করলেন ছোট নৌকায় ব্রিটেনে প্রবেশ করা মুসলিম দেশের আশ্রয় প্রার্থীরা নারীদের নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠেছে What we do know Is that this government is being forced, kicking and screaming, to accept that foreign nationals are four times more likely to commit rape or sexual assault than British men? The inconvenient truth for the left is that the culture of men from predominantly Muslim countries. তিনি দাবি করেন এসব অভিবাসীর অনেকেই নারীদের বিষয়ে মধ্যযুগীয় দৃষ্টিভঙ্গি পোষণ করেন যা যৌন সহিংসতা ও ধর্ষণের ঝুঁকি বাড়ায় It is fundamentally alien to the centuries of progress made by our own Western culture and attitudes. Women are at risk of sexual assault, sexual assault and rape from these men. Hundreds of young men who arrive in this country housed in our communities who undoubtedly become sexually frustrated have a warped view of their right to sexually assault women of the 1453 sexual assault convictions in 2024 25% were committed <laughs> তার দলই একমাত্র রাজনৈতিক শক্তি যারা নারীদের ও শিশুদের নিরাপত্তাকে প্রধান অগ্রাধিকার দিচ্ছে লিপ্টন কুমার আয়ন নিউজ